জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ বৃহস্পতিবার 21শে নভেম্বর, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শুভ জন্মদিন। তাই আজকে শ্রী শ্রী বড়দার জন্মকাহিনী জেনে নেব। পদ্মার তীরে সেদিন হেমায়েতপুরে ফুটে উঠল পরম দয়াল শ্রী শ্রী অনুকূলচন্দ্রের এক লীলা মাধুরী। কত সাধু সন্তের আবির্ভাব ঘটেছে দয়ালের অঙ্গনে। একদিন এলেন জটাজুটোধারী এক সন্ন্যাসী। জননী দেবী অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের মাতা, মাতা মনমোহিনী দেবী ভাগ্য পরীক্ষা করালেন শ্রী শ্রী বড়মার। সন্ন্যাসী শ্রী শ্রী বড়মার হাত দেখে বলে গেলেন, মাইজি আপকে ঘর মে স্বয়ং হনুমান জি আয়েঙ্গে, আগ লাগেগি। অন্তঃসত্ত্বা হয়েছিল শ্রী শ্রী বড়মা জননী দেবীর, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের জননী দেবী মাতা মনমোহিনীর মুখে শুনলেন কর্তা শিবচন্দ্র চক্রবর্তী, আর শুনলেন কর্তামা। আনন্দের ঢেউ খেলল সবারই অন্তরে। মনে মনে জাগল নবাগতের শুভ আগমন প্রার্থনা। অল্প বয়স্কা বধূ প্রথম সন্তান সম্ভবা, ভেবেচিন্তে কর্তা পাঠিয়ে দিলেন তার মায়ের কাছে পাবনা শহরের পিতৃগৃহে। এসেছেন দৌহিত লক্ষণা দেবী ষোড়শীবালা অর্থাৎ শ্রী শ্রী বড়মা। পিতামাতা সর্বদা মেয়েকে লক্ষ্য রেখে চলেছেন। ক্রমে দিন এগিয়ে এলো, প্রসবের সমস্ত লক্ষণ প্রকাশ পেল। ধাইমা আসন্ন প্রসবাকে নিয়ে আশ্রয় নিলেন সূতিকা গৃহে। মা ত্রিনয়নী অর্থাৎ শ্রী শ্রী বড়মার মা ত্রিনয়নী দেবী উৎকণ্ঠায় বসে আছেন কন্যার শিহরে। পিতা রামগোপাল ভট্টাচার্য ব্যাকুল চিত্তে অপেক্ষা করছেন সদর ঘরে। বাইরে অপেক্ষা করছেন প্রতিবেশিনী আত্মীয় স্বজন। নতুন দিনের আশায় দিনান্তের প্রান্তরবি আশ্রয় নিল অস্তাচলে। অমানিসায় তমসা ঘন কুহেলিকাকে বিদীর্ণ করে দেখা দিল শুক্লপক্ষের চন্দ্রকিরণ। উজ্জ্বল রাত্রির প্রবল পদক্ষেপ ভূমিষ্ঠ হলেন এক অপূর্ব দেবশিশু। পরম দয়ালের জীবন সত্তার দিব্যজ্যোতি অমরাতজ্য রূপে আবির্ভূত হলেন এই আর্ত ধরণীতে। এদিকে আগুন লেগে গেল হিমায়তপুরের বাড়ির সংলগ্ন ডাক্তার বসন্ত চৌধুরীর বাড়ির পশ্চিমাংশে। বুঝি সার্থক হয়ে উঠল সন্ন্যাসীর সেই ভবিষ্যৎবাণী। জ্বলে উঠল দীপমালা অঙ্গনে প্রাঙ্গণে। নবজাতকে বরণ করলেন বধূমাতাগণ সন্ধ্যারতি করে। সম্বর্ধনা জানালেন শঙ্খ ও উলুধ্বনি দিয়ে। প্রকৃতি তার হৈমন্তিক পাকা ধানের হিমেলি গন্ধে ভরে দিল পরিবেশ। সেদিন ছিল শুক্লা প্রতিপদ, সন্ধ্যা 6টা 45 মিনিট, মঙ্গলবার, 5ই অঘ্রাণ 1318 সাল, ইংরাজি 21শে নভেম্বর 1911 খ্রিস্টাব্দ। এক অভূতপূর্ব আনন্দের ঢেউ খেলে গেল যুগপৎ পাবনায় ও হেমায়েতপুরে। দয়াল ঠাকুর লিখে রাখলেন তার দিন পঞ্জিকায় পুত্রের পূর্ণ জন্মলগ্ন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।